আসসালামু আলাইকুম সবাইকে, BD Villagers ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমরা আবারও চলে আসছি আরও একটি নৌকা ভ্রমণ বা নৌকায় ঘোরাঘুরির একটি পর্ব নিয়ে। আজকের মূল উদ্দেশ্য হচ্ছে নৌকা নিয়ে আমরা একটু ঘুরবো এবং খিচুড়ি রান্না করে নেওয়া হয়েছে, সেটাও আমরা সবাই মিলে খাবো। এই যে দেখেন আমরা নৌকা দিয়ে যাচ্ছি।
এই মাছ চুরি করলে করলাম থুমু না আজকে।
এত কথা কই পারবো না।
ওই যে দেখেন আকাশটা দেখেন কি সুন্দর, আর নিচে পানি এবং সবুজের সমারোহ। এই যে সামনে আমাদের মামা, এই যে দেখেন ফড়িংরা আমাদের নৌকায় আমাদের সাথে ঘুরতে যাচ্ছে। আর এই যে আমাদের পিছনে আমাদের captain
মাঝি ভাই,
Captain হটিস light.
Captain হটিস লাইটা আমাদের মজিবুর ভাই। দেখুন দর্শক বন্ধুরা কি সুন্দর শাপলা।
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, এই যে
হ্যাঁ, এই যে জাতীয় ফুল শাপলা, সকালবেলা আসলে একদম ফুটে থাকতো, তখন আরও একটি সুন্দর দৃশ্যের অবতারণা হইতো। ওইটাও দেখাবো ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলের চোখ দিয়ে আপনাদের। দেখুন দর্শক বন্ধুরা,
এই চোখে প্রচুর পানি কোথায়?
ভালো বানিয়েছে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি নৌকা নিয়ে।
কুমোর পানি।
আকাশটা দেখুন কি সুন্দর নীল আকাশ। ওইদিকে আমাদের দূরে আরো দুইটা নৌকা আছে, ওরাও আসবে আমাদের সাথে। আশা করি আজকের ব্লগটা খুব উপভোগ্য হবে আপনাদের জন্য। এই যে আমরা আরো দুইটা নৌকা আসতেছে, সব নৌকা আমরা একসাথে হয়ে গিয়েছি। এই যে একে একে আমাদের নৌকারা চলে এসেছে। ওই যে দেখেন, ওই যে আমাদের গানের ব্যবস্থাও আছে।
এটা ঘোরা
বসো বসো বসো, সবাই বয়ে পড়ো, এই সবাই বসো। এই যে দর্শক বন্ধুরা দেখেন একে একে আমাদের সবগুলো নৌকা।
সবগুলা নৌকা আমাদের একত্রে হয়েছে।
হ্যাঁ, এই যে দেখ, এই একটু উঠাও তো, এটা একজন একটু উঠাও।
এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
আজকে আমাদের আয়োজনটা একটু দেখাই দর্শকদের। এই যে দেখেন খিচুড়ি রান্না করে আনছে। এই যে খিচুড়ি রান্না করছে আমাদের জিফাত।
রান্না করছে।
এই যে জিফাত রান্না করছে, ও খুব ভালো রান্না করে। আর আমরা সবাই হেল্প করছি, বিশেষ করে আমাদের মধ্যে যে মহিলা সভাপতির দুইজন আছে, এই দুইজন অনেক হেল্প করছে। আ ইয়ে রাফিয়া, তোমার অনুভূতি কও, এদিকে ঘুরে কও।
অনেক ভালো।
আ ভেরি গুড।
ওই এই মোমেন্টে থেকে আবার খাসি চোর নিয়ে এসোস কে?
হ্যাঁ হ্যাঁ, কি ভাই কোনটা?
খাসি চোর ওই যে খারে রয়েছে।
ও ওই
একটু লেট হয়ে গেছে গা, তার লেগে আইছে।
চুর ভালো মন্দ সবই থাকার দরকার আছে তো।
হ্যাঁ, আমার গ্রুপে সব আছে।
আমার গ্রুপে
আমরা এখন ওই সামনের দিকে আগাই না।
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নে নিয়ে যা।
অল্প অল্প দিবি, আর প্রথমে অল্প অল্প দিবি।
ওই প্লেট ধর সবাই, ওই বিরিয়ানি প্লেট ধর,
যাও যাও, এই দাও ওকে দাও, ধরো ধরো।
একজন দে প্লেটটি দে একজন, অল্প যেন সবার এদিক যায়।
বিরিয়ানি প্লেট ধর।
হ্যালো কে
ওই আর নিচে কিন্তু থাক
এই ঘুরে দাও।
ভেঙে উঠে দেখে নিচে ধরে না।
এই যে কে আবি নে খিচুড়ি ভালো।
খাওয়া না, খুব আরামে বয়ে খা, তুই ই করিস না, ভেজাল করিস না। নে বাস, তুমি বাবুর্চি
এই যে বেশি দেখে তার দেখে কোনা শেষ কর আগে, এই সিরিয়াল শেষ কর,
হুম,
ওই কোনা শেষ কর, ওই কোনা শেষ কর দেখে।
কেমন হয়েছে?
ভালো
হুম, এইদিকে ঘুরে কও, ওইদিকে ঘুরে।
ধর ধর তুই নে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো ভালো
কেমন হয়েছে? মজা মজা হয়েছে?
মজা।
আর সবার লেগে বেড়ে ফেলো।
এই যে রান পাইছি, মুরগির রান, মুরগির রান।
হুম। তো দর্শক বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে খিচুড়িটা। বাহ, অসাধারণ। দর্শক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে সবাই এখন ফিরে যাচ্ছি বাসার দিকে। যে দেখুন, সবগুলো নৌকো মিলে একসাথেই আমরা বাসার দিকে ফিরে যাচ্ছি। তো বেশ সুন্দর একটা অভিজ্ঞতা বা অনুভূতি আমরা আজকে অর্জন করলাম। নৌকায়ও ঘোরাঘুরি হলো, পাশাপাশি সবারই আমাদের সবারই প্রিয় ভুনা খিচুড়ির সাথে মুরগির মাংস ছিল। তো সবাই বেশ খুশি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।